बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। কয় জায়গা থেকে দোয়া লাগবে? এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় শিক্ষক। আল্লাহর কসম, শিক্ষকের যদি বদদোয়া লাগে লেখাপড়া ধ্বংস। রাস্তায় চলতে গিয়া বহু তোমার মতো যুবক দেখি অর্ধুলাঙ্গ পাগল, কিন্তু ইংলিশে কথা বলে। এমন পাগল দেখছেন নি? রাস্তার পাগল কেমনে কথা কয়? ইংলিশ। আবার এক পাগল দেখলাম আরবিতে কথা বলে। আরে পাগল হয়ে কি আবার ইংলিশে কোচিং করলো নি? না না, তো ব্যাপার কি? বলে ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে পাগল হয়ে গেছে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গশত আজ ফজলে রব। তিন নাম্বার জায়গা কি? ওলামায়ে আহলে হক, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করলে কপাল খারাপ। জমানার বড় ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, ওই যুগে একজন বড় বুজুর্গ ছিলেন বিশরে হাফি রাহমাতুল্লাহ আলাইহি। হাফি মানে খালি পাওয়ালা। জগৎ বিখ্যাত ওই বিশরে হাফি, যে ছিল এক মদের আড্ডাখানার অধিনায়ক। মদ পান না করলে তার মেজাজ ঠান্ডা হতো না। এই বিশরে হাফি আল্লাহ হেদায়েত দিছেন। এমন আল্লাহ হেদায়েত দেওয়ার পরে আল্লাহর কাছে এত প্রিয় বিশরে হাফি এখন জমিনে হাঁটে, জুতা পায়ে পড়ে না। কেন? বলে জমিন পবিত্র, যেখানে সেজদা দিবে সেখানে কবুল। এই জন্য পবিত্র জমিনে বিশরে হাফি জুতা পরিধান করবে না। তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবে আছে, যতদিন বিশরে হাফি জমিনে জুতা পায়ে দেয় না, অতদিন পর্যন্ত তার পালিত গরু ছাগল জমিনে পায়খানাও করে না। জমিন বড় পবিত্র। এটা ফাতোয়া না, এটা তাকওয়া। হর কে দারদ খৌফে হক দর দিল মাদান, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। মদিনাতুল মুনাওয়ারায় গেছে জিয়ারতে। একদিন, দুই দিন, তিন দিন থাকার পরে ওজর খাই পেশ করেন, আর মদিনায় থাকা যাবে না। কেন? আমার বাথরুমের ব্যাগ আছে। তো করো, বাথরুম আছে তো। না, আমার রাসূল মদিনার অলিতে গলিতে হেঁটেছেন, কোথায় আমার রাসূলের কদম? রাসূল আমার যেখানে কদম দেয় সেখান থেকে মেশকের ঘ্রাণ। আমি বান্দা ওই পবিত্র জমিনে বাথরুম করব না। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। বড় কঠিন। একজনে মসজিদে ঢুকতে গিয়া জুতা দুইটা খুইলা, এই জুতার তলা নিচের দিকে রাখছে, দুই আঙ্গুল দুই জুতায় ঢুকাইয়া ঝুলায় ঝুলায় মাস্তানের মতো নিয়ে যায়, আর ভিজা জুতার বালু আর পানি মসজিদের মধ্যে পড়ে। আর একজনে পকেটে একটা পলিথিন নিয়ে আসছে, বাহিরে বসে জুতা খুইলা পলিথিনে ঢুকাইয়া এরপরে আস্তে করে পিছনে ধরছে, সামনে কারো ধরে নাই, বামেও ধরে না, ডানেও না, কারো গায়ে না লাগলো। এ আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। ওই বিশরে হাফির যুগে জগৎ বিখ্যাত কোরআন ও হাদিসের বড় আলেম, বড় ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, বিশরে হাফি কোথাও সফরে যাইতেছেন ঘোড়ার পিঠে। ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফি থেকে অনেক বড় আলেম, যাইয়া ঘোড়ার লাগাম ধরে টানে, বুঝেননি কথা? ঘোড়ার লাগাম ধরে টানে, বিশরে হাফি উপরে আর জমানার ইমাম আহমদ বিন হাম্বল লাগাম ধরে টানে। জিজ্ঞাসা করে, আহমদ বিন হাম্বল, আপনি বিশরে হাফির লাগাম ধরে টানেন কেন ঘোড়ার? সে তো আলেম না বড়, সে তো আপনি তো জমানার বড় আলেম। বলে, আমি হলাম আলেম বিল কিতাব, আমি কিতাবের আলেম, আর সে হলো আলেম বিল্লাহ। আমি কিতাব চিনি, কিতাব জানি, বিশরে হাফি আল্লাহকে চিনি, আল্লাহকে জানি। এই জন্য আমি তার সোহবত নেই। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জীবনের দুইটা বছর এত দামি, ওই দুইটা বছর যদি না হইত আমি ইমাম আবু হানিফার সম্মান এত উঁচু হতো না। সেই 2 বছর কোন 2 বছর? বা ইমাম জাফর সাদেক, তার কাছে আমি সোহবতে 2 বছর কাটাইছি, আমার জীবন রং হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো, মোবাইলে চার্জ নাই, বিদ্যুতের সাথে লাইন লাগাও, মোবাইল ফুল চার্জ হয়ে যাবে। কথা আসে না, নেটওয়ার্ক ফুল লাগাও, টাওয়ারের সাথে লাইন লাগাও, সম্মান বেড়ে যাবে। ও দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, স্বর্ণ কিন্তু মাটির মধ্যে থাকে, পদার্থ খনির মধ্যে থাকে, ওখান থেকে বেছে বেছে বের করে ধুইয়া ধুইয়া শোধন করিয়া এরপরে বের করা হয়। বের করার পরে চকচক করে, এরপরে তার দাম বেড়ে যায়। এটাকে কেউ অমূল্য মনে করে না, ফালাইয়াও দেয় না। এর নবীর উম্মত, দুনিয়াতে দেখো বড় ডাক্তার হতে হলে বড় অভিজ্ঞ ডাক্তারের পেছনে পেছনে ট্রেনিং দেয়, দেয়নি? শুধু লেখাপড়া যথেষ্ট না, দুনিয়ার লাইনে যদি নিজের দামি বানাইতে চাও, দামি দামি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক জোড়ায় দাও। সাহাবায়ে কেরামরা রাসূলের স্পর্শ পেয়েছেন, এতটা দাম হয়ে গেল। দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক। আমি হাফিজুর রহমানের গায়ে জামার কাপড়ের গজ অনেক বড় দামি। আরে কত দামি? বাংলাদেশে এখন 1 কোটি টাকা দিলেই জামাটার কাপড় আর কেউ পায় না। 1 কোটি টাকার এই কাপড় যদি এখন আমাকে কেউ দেয়, আমি এখন বিক্রি করে দেব, 1.5 কোটি টাকা বিক্রি হয়ে যায়, 50 লাখ লাভ। বাংলাদেশের কোথাও কাপড় নেই। গার্মেন্টস ফ্যাক্টরি যারা কাপড় বানায়, অর্ডার দিলাম আইনে দেন, 1 কোটি টাকার কাপড় আনেন, কালকে দিয়ে দেন। কিন্তু এই কাপড় পাড়ায় পড়ে গেলে, খুলে রাখলে পাড়ায় পায়ের নিচে থাকে। কিন্তু দোকানের একটা সামান্য কাপড়, এটা কাটা এইটা ফালায় দেয়, এটা দিয়ে বাসায় একটা মেশিন দিয়ে জুসদান বানায়, গিলাপ বানায়, কোরআনে লাগাই দিছে। এখন এটা কেউ পায়ে লাগায়নি। আমি এই কাঠের চেয়ারে বসি, কত দামি চেয়ার, যে কেউ চাইলে বানাইতে পারে না, টাকা দরকার, এক পিস বানাবে না, এটা একটা নিয়ম আছে। কিন্তু সামান্য কাঠ কোরআনে লাগাই দিছেন, রেহাল দাম হয়ে গেছে, দাম বেড়ে গেছে। আপনাদের এলাকায় বহু ঘর আছে, বিল্ডিং আছে, একটা ঘরের কোনো দাম নাই, কিন্তু এই ঘরের এত দাম কেন? বলে কোরআনের তেলাওয়াতের স্পর্শ লাগছে। এই জন্য এখানে কেউ বিনা ওযুতে জুতা দিয়ে মসজিদে যায় না, কেউ মসজিদে আসলে বিড়ি টানে না। টানে? আপনাদের এলাকায় এরকম বেয়াদব আছে কেউ যে মসজিদের ভিতরে ওইও টানে?